বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মুক্তাগাছা উপজেলা মটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী একত্রিশে একত্রিশে অক্টোবর। সেই নির্বাচনকে আলোকে আজকে এখানে আমরা এই ইউনিয়নের অত্যন্ত সাধারণ শ্রমিক, আমাদের কথা হলো যে শ্রমিকের পক্ষে কথা বলবে, যে শ্রমিকের কল্যাণের জন্য কথা বলবে। আগামী আপনারা জানেন যে দেশে আমাদের দেশে করোনাকালীন সময়, তখন আমাদের এই মোটর শ্রমিক ইউনিয়নের জনাব এখন আজকে এই সভাপতি পদপ্রার্থী যিনি আমাদের আব্দুল মজিদ সাহেব, উনি করোনাকালীন সময় যখন এদেশের মানুষ একজন আরেকজনকে দেখলে পালিয়ে বেড়াতো, তখন এই দেশের অবস্থা খারাপ ছিল। করোনাকালীন সময়ে উনি উনার ব্যক্তিগতভাবে ব্যক্তিগত তহবিল থেকে উনি ব্যক্তিগতভাবে এই শ্রমিকদেরকে বিভিন্ন সময় টাকা দিয়ে, চাল দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। উনি উনার আজকে যেহেতু উনি প্রার্থী হয়ে গেছেন, আমরা নিজেরাও জানি না উনি যে সভাপতি পদে নির্বাচন করবে, যেহেতু প্রার্থী হয়েছে, আমরা সাধারণ শ্রমিক হিসাবে আমরা যেহেতু সচেতন শ্রমিক, তাই আজকে মুক্তাগাছা উপজেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি পদপ্রার্থী জনাব আব্দুল মজিদ সাহেব উনি শ্রমিক ভাইদের প্রতিশ্রুতি দিয়েছেন, উনি যদি আল্লাহ যদি উনি ওনাকে রহমত করে এই মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি পদে যদি উনি জয়যুক্ত হতে পারেন, আজকে আমাদের শ্রমিক ইউনিয়নে অনেক সমস্যা জর্জরিত। আজকে আমাদের সাধারণ শ্রমিক যারা মৃত্যুর সময় তাদের একটি মাত্র আশা, ওনাদের মৃত্যুর পর ওনারা কল্যাণের টাকাটা পায়। সেই কল্যাণের টাকা আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের এই শ্রমিক ইউনিয়নে বিভিন্ন কমিটি অতীতে চলে গেছে, আমাদের প্রায় পঁয়তাল্লিশ জনের মতো শ্রমিক ওনাদের কল্যাণের টাকা পায় নাই। কাজেই কবে বা কিভাবে তারা পাবে সেই আশাও আমাদের ছিল না। যেহেতু আজকে আমাদের এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে সাধারণ শ্রমিক ভাইয়েরা ওনাদের ওই আপনার ওই কাঠের যে টাকাগুলো, বাকি টাকাগুলো ওনারা স্বতঃস্ফূর্তভাবে দিয়েছেন, কল্যাণের টাকাগুলো দিয়েছেন। বিদায় আজকে এই নির্বাচন আমরা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা দীর্ঘদিন পরে আমরা ভোট দেওয়ার মতো সুযোগ পেয়েছি।
আচ্ছা, আপনারা ভোটার হিসেবে আপনাদের প্রত্যাশা কি, তাদের কাছে কি চাওয়া?
কাজেই আমাদের প্রত্যাশা হলো, উনি বলেছেন যে আজকে উনি যদি এই শ্রমিক ইউনিয়নের সভাপতি পদে নির্বাচিত হতে পারেন, উনি শ্রমিকদের কল্যাণে যখনই কেউ অ্যাক্সিডেন্ট করুক বা কারো কোনো যদি অসুস্থ অবস্থায় থাকে, ওনার ব্যক্তিগতভাবে শ্রমিকের পক্ষে উনি কথা বলবেন।
যে কোনো বিপদে শ্রমিকদের পাশে দাঁড়াবে।
এবং আমাদের এই শ্রমিক ইউনিয়নের কল্যাণের যদি টাকা নাও থাকে, তিনি বলেছেন যে শ্রমিকের টাকা ওনার ব্যক্তিগত তহবিল থেকে হলে দিয়েও শ্রমিক ভাইয়েরা যেন আজকে যাতে আমাদের শ্রমিক ভাইয়েরা কষ্ট না পায়, তারা যেন কল্যাণের টাকাটা যথাসময় পেয়ে যায়। উনি এটাও বলেছেন যে আজকে আমাদের শ্রমিক ভাইয়েরা যদি কেউ মৃত্যুবরণ করে তার পরিবার যেন ওনার লাশ দাফন কাফনের আগে যেন সেই সেই টাকাগুলো, কল্যাণের টাকাগুলো যথাসময়ে পেয়ে যায়, সেই প্রতিশ্রুতি আজকে আমাদের আব্দুল মজিদ খান সাহেব দিয়েছেন।
কল্যাণের টাকাটা ঠিক,
এই প্রত্যাশায় আমরা করি এবং ওনাকে যেন আল্লাহ যেন জয়যুক্ত করে আমাদের সকলে স্বতঃস্ফূর্তভাবে আগামী একত্রিশে
ইনশাআল্লাহ।
অক্টোবরের নির্বাচনে আমরা চেষ্টা করব উনি যেন জয়যুক্ত হয়। আমাদের সাধারণ শ্রমিক যারা অসহায় শ্রমিক, তাদের পাশে যেন উনি কথা বলতে পারে, সেই অধিকার যেন আমাদের শ্রমিক ভাইরা ওনাকে দেয়। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।